আমরা গত কয়েকদিন আগে ফ্যামিলির সবাই মিলে একটু বের হয়েছিলাম। আসলে পরিবারের সবাইকে নিয়ে কোথাও যাওয়ার, কোনো কিছু খাওয়ার, কোনো কিছু দেখার আনন্দটাই আলাদা। আমার মা, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার মেয়ে, এই সবাইকে নিয়েই হচ্ছে আমার ছোট্ট একটা পরিবার। পরিবারের সবাইকে নিয়েই আমরা বের হয়েছিলাম। ফেরার পথে আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। আমরা সবাই মিলে বেশ কিছু সময় খুব আনন্দে কাটিয়েছি। এই তো আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছিল। কোথাও গেলে সে ভীষণ খুশি হয়। ছোট মানুষ, তার কোনো খেলার সঙ্গী নেই, সে একা একাই সারাদিন কাটায়। সে যদি কোথাও একটু ঘুরতে যায় তাহলে তার মনটা আরও অনেক বেশি ভালো হয়ে যায়। আমার পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। আল্লাহ হাফেজ।